ও আজরাইল, নাফরমানকে ধর, হুকুম করার সঙ্গে সঙ্গে আজরাইল ইসলাম রাগ করিয়া গুসা করিয়া এমন সুরত তার সামনে হাজির করবে, নাফরমান গুনাহগার আজরাইলের চেহারা দেখে আল্লাহ রুহুটা থরথর করে কাঁপতে থাকবে, তিনশো ষাটটা বেগমে দৌড়াদৌড়ি করবে, আমাকে ধর ধর, আজরাইলের থাবা সহ্য করতে পারবো না। অমুসাফের বান্ধগাতুরি বহু দূরে ঠিকানা, আজ भी জানা কাল ভি জানা, কবর আখের ঠিকানা। এ মুসাফির দলরা, কবর যাত্রীরা কি নিয়ে কবর রওনা করছো? আজরাইলের মাথা আসমানে, পা জমিনে, এক হাত মা শিকার এক হাত মা গরিবে। আজরাইলের গায়ের পশমের গুঁড়ো দিয়ে আগুনের জিভে বের হয়ে যাবে, চক্ষু দিয়ে আগুনের লুকে বের হয়ে থাকবে। নাফরমান গুনাহগার দেখিয়া রুহু বের হাতে চাইবে না, থর থর করে কাঁপতে থাকবে। আর তো বাবা পালায় থাকতে পারবে না, লোকে থাকতে পারবে না। আজরা যখন খপ করিয়া দরিয়া রুহুটা টান মারবে, কলিজার নারী বুড়ি গুলো ঠাস ঠাস করে সিরিয়ে ফালাবে। আল্লাহর বান্দারা, আমিরুল মুজাহিদিন পীর হুজুরের মাহফিল ছিল ঢাকা রূপগঞ্জে, আমারও দাওয়াত ছিল, মাহফিলে গেলাম। বয়ানের আগে মসজিদে অবস্থান করলাম। এক মুরব্বী পাশে বসে বলতে আছে, হুজুর জীবনে কত লাশ গোসল করাইছি, হুজুর হিসাব রাখতে পারি নাই। হুজুর এক লাশ গোসল করাইতে যায় দেখি হুজুর তার পায়খানা রাস্তা দিয়ে কলিজার টুকরো বের হইতে আছে। হুজুর এমন দেখে সহ্য করতে পারি না। আল্লাহ, আমার মাওলাকে পরিচয় দিয়ে, আমার মাওলার পরিচয় দিয়ে কবর যাইও। যদি মাওলার পরিচয় না নিয়ে কবর যাও বাবা, কবর মাটি এমন জোরে চাপ মারবে, এক পাথর হাত আর এক পাথর কটপট করে ঢুকে ফেলাবে। সহ্য করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। এ আমার ভাইয়েরা, মুরব্বী বাবার, আল্লাহু আকবার। আমি চরমোনাই লাল্লির পক্ষ থেকে একটা রাখাল আপনাদের কাছে চলে আসছি, পায়ের নিচে হাত রেখে বলিয়া থইয়া যাই, এখনো সমাজে ফেরেন ফেরেন, এখনো সমাজ আমার মাওলার পরিচয় নিয়ে মাওলার কবরে যান। বলতে পারেন হুজুর আমি গুনাহ করব, আমার গুনার কারণে আমি জাহান্নামের আগুনে জ্বলবো। হুজুর আপনার এমন ঠেকা লাগলো কেন, আপনি আমার হাতে ব্যাগ কেন ধরেন? বাবারে আপনার ভেতরে আপনার কাছে রাখা যায়। যদি জ্ঞানী মানুষ হয়ে থাকে, একটা নদীর কিনার বা পুকুর পার দিয়ে যদি হাঁটে হাঁটে যান, যখন যদি দেখেন একটা শিশু বাচ্চা একা একা পানি নিয়ে খেলতে আছে নদীর ঘাটে, বাচ্চাকে দেখে মায়া লাগিয়া যাইবে। আপনার বাচ্চার কাছে যাইয়া খপ করিয়া দুইটা বাচ্চাকে বাবা মার কাছে পৌঁছায়া দেবেন। বাচ্চা বলবে না আমি পানি ছাইরা যাব না, পানিতে আমার কাছে খেলতে বড় মজা। যতই বাবা মজা বলো, জ্ঞানী মানুষ কিন্তু পানিতে ফেলাইয়া যাবে না। আমরা ওলামায়ে কেরাম দেখতে আছি কোরআন এবং হাদিসের আলোকে আমার মাওলার কতবি বান্দাবাদি সুদের গুনায় ঘুষের গুনায় মজা পাইয়া, আরামের গুণে মজা পাইয়া, নাফরমানির গুণে মজা পাইয়া, জিনা ব্যভিচারের গুণে মজা পাইয়া জাহান্নামের কিনারে বসিয়া খেলে আর তামাশা করে। আমার মাওলার আজরা যখন খপ করিয়া থাবা মারবে, আর এমনি যদি ঘুম করে জাহান্নামে পড়িয়া যাও, আর তো জাহান্নাম থেকে উঠতে পারবো না। এই জন্য আমার বাজানদের হাতে ধরিয়া বলিয়া থইয়া যায়, এখনো সমাজে ফেরেন, আমার মাওলার দরবারে ফেরেন, খালেদ বাবা মাওলার দরবারে তওবা করেন, চোখের পানি ছাড়িয়া কান্দে। কেননা চোখের পানি আমার মাওলার দরবার বড় প্রিয়। আল্লাহ রসুল বলছে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে উম্মত আমার মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে চোখের পানি ফালে কাঁদবে, তার চোখের জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া যাইবে। আল্লাহর বন্ধুরা চোখের পানি আসতে চায় না, দিলটা পাথর হচ্ছে বড় শক্ত হয়ে গেছে। এই শক্ত পাথরিয়া দিল নরম করার জন্য বেশি বেশি মাওলার জিকির করা লাগবে। আবার এই জিকির এমন ভাবে করব, তরিকার মুরব্বীরা যেই নিয়মে করতে বলছে, যদি সেই নিয়মে করতে পারি সওয়াব হবে, দিলের জঙ্কারও কাটবে। আল্লাহর বান্দারা যখন সবক আদায় করবো, দিলের ভিতরে জোরে জোরে ধাক্কা লাগাইবো, জরব মারবো, যখন বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, খেয়াল করবো অন্তরে আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। নেতার পরিচয় চলবে না, দলের পরিচয় চলবে না, ইমান আমলের পরিচয় চলবে। আল্লাহ যদি ইমান আমল মজবুত করে যাইতে পারো, আলহামদুলিল্লাহ কপাল ভালো হবে, ভাগ্য ভালো হইবে। যদি ইমান আমল নিয়ে যাইতে না পারো, কপাল মন্দ হয়ে যাইবে। আখরে আমার মাওলা তো ইমানের পরীক্ষা করবে, ওই পরীক্ষাতে পাশও করা লাগবে। আমার আল্লাহ যে কত পরীক্ষা করছে বাবা, তাকায় দেখো বেলালে হাবশির দিকে। যেই বেলালে হাবশিকে মাওলা ইমান দান করলো, নিজের কুদরতি হাতে গলার মধ্যে ইমানের মালা পরাইলো। সুবহানাল্লাহ। হযরত বেলাল কান্দে বলে, মালিক, তোমার কুদরতি ভাই সাজদা পড়িয়া শুকরিয়া আদায় করি, তব শুকরিয়া বুঝি আদায় শেষ হবে না। তুমি যে আমাকে হেদায়েতের মালা পরাইছো আল্লাহ, হেদায়েতের মালা তো পরাইছে, কঠিন এক পরীক্ষাও মাওলাই নিছে। আল্লাহ কেন কালিমা পড়লো, নির্যাতন ভোগ করার লাগলো। আবু জেহেল ডাক দেয়া বলে, ওরে বেলাল, তোরে তো বড় স্পর্ধা সাহস, তুই কোন কারণে কালিমা পড়লি, মুহাম্মদের ধর্ম গ্রহণ করলি? ও বেলাল, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, আমাদের ধর্মে ফিরে আয়, মুহাম্মদের ধর্ম থেকে ফিরে আয়। বেলাল পরিষ্কার জানাইয়া দিল, ও আবু জেহেল, কালিমার শরবত এত মজা, এত স্বাদ, যে ব্যক্তি কালিমার শরবত না পান করবে তাকে বোঝানো যাবে না। এ আবু জেহেল, পরিষ্কার জানিয়ে নাও, আমি বেলাল কালিমা পড়ছি তো পড়ছি, কালিমা কোনোদিন ছাড়বো না। বেলালের উপর নির্যাতন শুরু হয়ে গেল। উত্তপ্ত গরম বালুর উপর চিৎ করে শোয়াইয়া বেলালের বুকের মধ্যে পাথর চাপা দিয়া দিল। বেলাল যেন বাইরা যায়, পাথরের চাপে বেলাল সহ্য করতে পারে না। বেলাল যেন কেমন দম বের হয়ে যাবে যাবে, আবার গরম হাতের মধ্যে রশি লাগে, রশি দিয়া টানতে আছে। তারপরে বেলাল কালিমা ছাড়ে না। তারপর দূর থেকে দেখে বেলাল মতো মইরা গেছে, বেলাল লাড়া লাড়া নাই, শব্দ নাই, লাড়া সারা নাই। তখন কাছে দেখে না বেলাল মরে না, বেলাল আহাদ আহাদ বলে, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মাওলা বলে, বেলাল, ইমানের কারণে তো কঠিন পরীক্ষা তুমি দিছো, হে বেলাল আমি তোমাকে উচ্চ মাকামে পৌঁছাইয়া দেব।
যেই বেলাল গোলামের বাচ্চা গোলাম ছিল, বাবা গোলাম, দাদা গোলাম, চোদ্দ গোষ্ঠী গোলাম। আল্লাহ, যেই বেলাল কালো মিষ্টি কুশ্রী ছিল, বেলালকে দেখতে সুন্দর দেখাইতো না, সেই বেলালের মর্যাদা আমার মাওলা কত উচ্চ শিখরে পৌঁছাইয়া দিল। অর্ধ জাহানের বাদশা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে ডাক দিত, সাইয়্যিদানা বেলাল, আমাদের সর্দার বেলাল। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মেরাজে গেল, আল্লাহর হাবিব জান্নাতের ভিতরে হাঁটতে আছে, কেন কেমন যেন শুনে একজন হাঁটে পায়ের তরি। আল্লাহর পয়গম্বর বলে, জিবরাইল, জান্নাতের ভিতরে আবার কে হাঁটে? হযরত জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কালো মানিক বেলাল। আল্লাহ আল্লাহ নবী বলে, জিবরাইল, বেলাল তো আমার সঙ্গে মেরাজে আসে নাই, বেলাল আবার কেমনে হাঁটে? ও ইয়া রাসূলুল্লাহ, বেলাল জমিনের মধ্যে হাঁটে, এ হাঁটার আওয়াজ মাওলা আপনার জান্নাতের ভিতরে কানে পৌঁছাইয়া দেয়। সবাই বলেন সুবহানাল্লাহ। রুহানি বাবা আমার মাওলা আপনার সাথী বানাইয়া দিল। আল্লাহর পয়গম্বর মেরাজ থেকে এসে বলে, বেলাল, ও বেলাল রে, তুই এমন কি আমল করো যে তোমার মাওলা আল্লাহু আকবার তোমাকে তো মহাব্বত করে তো মায়া করে। আমি জান্নাতের ভিতরে পরিদর্শন করতে গেলাম, জান্নাতের ভিতরে হাঁটতে আসি, আমি শুনি তোমার পায়ের আওয়াজ। ও বেলাল, কি এমন আমল করো? হযরত বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন কোন আমল আমি করতে পারি না, তবে আমার যখন উযু ছুটতে যায় আমি সঙ্গে সঙ্গে উযু বানায় নেই, হারাম ওয়াক্ত না হইলে উযু দুই রাকাত তাহিয়াতুল উযু নামাজ আদায় করিয়া নেই। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলে, বেলাল, আমার মাওলা তোমার এ আমল কবুল করছে, এর বরকতে নিয়ামত মাওলা তোমাকে দান করছে। এ আল্লাহর বান্দা বান্দিরা, ইমানের তাকাদা, ইমানের পরীক্ষা আমার মাওলা কেমন নেওয়া নেই। ফেরাউনের বিবি আসিয়াকে পরীক্ষা নিল, এত কঠিন পরীক্ষা নিল, আল্লাহু আকবার। তারপরও কিন্তু আসিয়া আলাইহিস সালাম কালিমা সারে নাই, ইমান সারা হয় নাই। ফেরাউনকে পরিষ্কার জানা দিল, ফেরাউন তুমি আমার স্বামী হতে পারো, আমার রব হলো আল্লাহ। জোরে কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আমার আল্লাহ বলে, যারা বলবে আমার রব হলো আল্লাহ, রব কে? সুম্মাস্তাকামু, তারপর অটল অবিচল থাকবে, ইস্তেকামত থাকবে, বিপদ আসলেও সরবে না, মার আসলেও সরবে না, জেল আসলেও সরবে না, জুলুম করলেও সরবে না, আমার আল্লাহকে রব মানার মতো মানবে। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি, যদি ইস্তেকামত থাকতে পারো, রব মানার মতো মানতে পারো, আমি মাওলা তোমার মওতের সময় তোমার জান্নাতের রূহ, আল্লাহু আকবার, তোমার রূহকে আগায় আনার জন্য জান্নাত থেকে আমি একদল ফেরেশতা পাঠাইয়া দেব। সবাই বলেন সুবহানাল্লাহ। তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আমার মাওলা হাজার হাজার ফেরেশতা নাজিল করবে, ফেরেশতারা আসি আপনার পাশে বসে বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তুমি যে মাওলার জান্নাত কামাই করছো তাকায় দেখো, হে আল্লাহ পাকের নেককার বান্দা বান্দি তাকায় দেখো, জান্নাত তোমার চোখের সামনে হাজির। আল্লাহ পাকের নেককার বান্দা বান্দি স্বপ্নের মতো দেখতে পারবে, জান্নাতের দরজাগুলো টাস ঠাস করে খুলিয়া গেছে, জান্নাত দেখে মুসকি হাসবে, কলিজা জুড়ে যাবে। আল্লাহ আল্লাহ আল্লাহ, জান্নাতের মেহমান জান্নাতের ফেরেশতাদের দেখে অন্তর জুড়ে যাবে। আল্লাহ, এই যে কুমিল্লা জেলা মুরাদনগর গেছিলাম, মুজাহিদ কমিটির সদস্য বলে, হুজুর আমাদের এক মুজাহিদ বিডিআরের চাকরি করতো, ইন্তেকাল করছে, হালকা কামাই দিত না, মাসিক ইজতেমা কামাই দিত না, চরমোনাইর কোনো মাহফিল কামাই দিত না, সবসময় মাথায় পাগড়ি বাইন্ধা রাখতো, সুন্নতি জামা গায়ে থাকতো। হুজুর আনতে গেলে আগে অসুস্থ, বিছনায় পড়া ছেলে মেয়েরা তুল্লা বসাইছে, আল্লাহর বান্দা বৈশা রয়েছে, ছেলে মেয়ে স্ত্রীও পাশে বৈশা রয়েছে। ওই বসা অবস্থায় সামনের দিকে তাকাইয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সামনের দিকে তাকায় সালাম দিল। ছেলে মেয়েরা বলল, আব্বু তুমি কাকে সালাম দিছো? কেউ তো আমাদের ঘরে ঢুকে নাই। তখন বলে, তোমরা বুঝবা না, মাওলার জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুজাহিদ কমিটির সদস্য বলে, হুজুর চরমোনাইর ময়দান আজানের পরে যেভাবে টাইনা টানা জিকির করা হয়, ঠিক সেইভাবে আল্লাহর বান্দা জিকির শুরু করিয়া দিল। সন্তানদের বলো, বিবিরে বলো, তোমরাও জিকির করো। ওরা বৈশা বৈশা জিকির করতে আছে, এর ভিতরে দেখে বাবা ঢইলা পড়ে যাইতে আছে। সন্তানরা দৌড়িয়ে দেখে নাই নাই, আর লাউ নাই, কথা নাই, আর শব্দ নাই, জিকিরও বন্ধ হয়ে গেছে। আর ডাকে আব্বু আব্বু বলে, আব্বু তো ডাকে জবাব দিতে পারে না। আল্লাহর নবী বলছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে সোজা বেহেশতে চলে যাইবে। সবাই বলেন সুবহানাল্লাহ। হে আমার বাজানারা, আল্লাহু আকবার। আল্লাহর কতবার আজকে চরমোনাইর জমিনে ঘুমায় রইছে, আহারে কত কতবার কত জায়গায় ঘুমায় রইছে। আল্লাহর কতবার বলিয়া গেছে, বাবা আমার মাওলার জিকির করে কেউ ঠকে নাই। এদিকে তো কয়েকদিন আগে উত্তরবঙ্গে গেছিলাম, আল্লাহু আকবার আল্লাহ। ওই যে কুড়িগ্রামের ফজলুল উলুম রহমাতুল্লাহ আলাইহি, ফজলুল করিম রহমাতুল্লাহ মাদ্রাসার পাশে ঘুমায় রয়েছে। ওই কুড়িগ্রামের গুগু মুন্সি বশির উদ্দিন মুন্সি, যারে গুগু মুন্সি বলে মানুষ ডাকতো, তার মৃত্যুর এন্তেকালের বাবারে বত্রিশ বছর পরে কবর ভাঙ্গা লাশটা বের হয়ে আসলো। কাফনের কাপড় তর তাজা লাশ, সুবহানাল্লাহ। পুনরায় যারা কবর থেকে আল্লাহু আকবার ওই নদীর পাড় থেকে লাশটাকে উদ্ধার করে কবরে পুনরায় শোয়াইছে। এদের মধ্যে একজন আমার কাছে বলছিল, হুজুর আমরা নিজেরা কবর আবার পুনরায় শোয়াইছি। তিনি আমার গাড়ি দিয়ে ঢাকা আসছিল, গাড়ি বৈশা বৈশা বলতে আছে, গল্প করতে আছে, হুজুর ওই বশিরউদ্দিন।